চলে আসলাম IT plus থেকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে, সেটা হলো একটা রাইজেন চৌত্রিশশো জি এবং ছাপ্পান্নশো জি পিসি নিয়ে। ছাপ্পান্নশো জি পিসিটা যেটা আমি দিচ্ছি এটা হলো আপনার সিক্স কোর টুয়েলভ থ্রেডের একটা প্রসেসর, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, এবং মাদারবোর্ড হিসেবে থাকতেছে গিগাবাইটের বি চারশো পঞ্চাশ এম ডিএসটিএইচ ওয়াইফাই চার এম এস স্লট সহ একটা মাদারবোর্ড, যে মাদারবোর্ডটা স্মার্টের অথরাইজড একটা প্রোডাক্ট।
গিগাবাইট
এনভিএমই হিসেবে থাকতেছে ওয়েস্টার্ন ডিজিটালের দুইশো পঞ্চাশ জিবি একটা এনভিএমই, যেটা আপনার থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে। এবং র্যাম হিসেবে থাকতেছে টিমের টিক রেট এইট জিবি বত্রিশশো মেগাহার্টজের একটা র্যাম এবং লাইফ টাইম ওয়ারেন্টি সহ। সাথে দিচ্ছি চারশো পঞ্চাশ ওয়াট অভো ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই, যেটা টু ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এবং ক্যাসিং হিসেবে থাকতেছে অভো ব্র্যান্ডের থ্রি থ্রি ফাইভ ডি মডেলের একটা ক্যাসিং, যেটা সামনে তিনটা আট জিবি, পিছনে একটা আট জিবি, সাইডে টেম্পার গ্লাস সহ, ঠিক আছে। এই পিসিটাতে কিনলে কিন্তু কম্বো প্যাকেট ফ্রি। কম্বো প্যাকেটটা এদিকে একটু দেখাই দেন, এই যে কম্বো প্যাকেটটা, এটা এই পিসি কিনলে ফ্রি পাবেন। আমি টোটাল এই কনফিগারটার প্রাইস দিচ্ছি সাতত্রিশ হাজার টাকা, ঠিক আছে মাত্র।
মাত্র।
যদি এটার প্রাইস কমাতে চান, প্রোডাক্ট চেঞ্জ করলে প্রাইস কমে যাবে।
আচ্ছা আচ্ছা,
এরপরে দিচ্ছি চৌত্রিশশো জি রাইজেন। হ্যাঁ, চৌত্রিশশো জি কিন্তু একটা জাতীয় প্রসেসর এবং খুব ভালো মানের প্রসেসর, যেটা ফোর কোর এইট থ্রেডের প্রসেসর, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি সহ। এবং এটার সাথে আসুসের বি চারশো পঞ্চাশ এম কে টু মডেলের একটা মাদারবোর্ড, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এই মাদারবোর্ডটা দারুণ মাদারবোর্ড, যদি গেম টেম খেলতে চান তাহলে এই মাদারবোর্ডটা আপনাদের খুব কাজে আসবে।
দারুণ।
এবং র্যাম হিসেবে থাকতেছে টিমের এলিয়ন সিরিজের একটা র্যাম, টাফ গেমিং র্যাম।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা এইট জিবি বত্রিশশো megahertz life time warranty. N V M হিসেবে থাকতেছে ওয়েস্টার্ন ডিজিটালের দুশো পঞ্চাশ জিবি একটা এনভিএমই, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাবেন এই এনভিএমইটা। হ্যাঁ, অসাধারণ একটা জিনিস।
অসাধারণ।
এবং ক্যাসিংটা দেখাই দেন, three three five T model, এটার সাথে একটা অবর চারশো পঞ্চাশ ওয়াট নিউ সার্কিট লং কেবলের পাওয়ার সাপ্লাই আছে, যেটা থ্রি ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। এবং এটার সাথেও কিন্তু এই কম্বো প্যাকেটটা ফ্রি। তো এই জি এই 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 প্যাকেজটা কিন্তু আমি দিচ্ছি চৌত্রিশ হাজার টাকায়, ঠিক আছে, মাত্র মাত্র চৌত্রিশ হাজার টাকায় দিচ্ছি।
এটার সাথেও ফ্রি মাত্র। অসাধারণ।
এবং সাথে জি কম্বো থাকতেছে।
সাথে কি কম্বো থাকছে?
আর মনিটর আপনারা আপনাদের পছন্দ মতো নেবেন, ঠিক আছে। আর আমাদের শপের অ্যাড্রেস হলো Dhaka New Elephant Road, Multiplan Centre, level eight, shop number আটশো তেষট্টি, শপ নেম IT plus. যারা অনলাইনে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারটা দিয়ে যোগাযোগ করেন, আমি সারা দেশে আপনাদেরকে কোরিয়ারের প্রোডাক্ট বুকিং করে দিব ইনশাআল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।